আসসালামু আলাইকুম, আমি Nazrul, running coach Naz Running Academy. তো আজকে আপনাদেরকে দেখাবো Nike Alphafly three, যেটা হচ্ছে ভেরি লেটেস্ট এবং এটা হচ্ছে Eliud Kipchoge version. Eliud Kipchoge version এটা গতকালকে নাইকির আউটলেট থেকে কেনা হয়েছে। তো আজকে আমরা দেখাবো এইটার মধ্যে কি কি থাকে, কারণ হচ্ছে অনেক জায়গায় বাংলাদেশে কিন্তু এই Alphafly three পাওয়া যায় কিন্তু কপি ভার্সন, এবং এখন আমরা দেখব কপি এবং অরিজিনাল ভার্সনের মধ্যে কি তফাৎ আছে। তো এটার প্রাইসটা কত আমি এই ভিডিও শেষে বলবো ইনশাল্লাহ। তো আপনারা দেখেন, এই যে এটা এরকম একটা বক্স থাকবে যেটা দিয়েছেন। এই বক্সটা যদি আমরা প্রথমেই খুলি, আমরা দেখব এরকম ভাবে একটা লেয়ার আছে। ওকে, জাস্ট ওপেন। তারপর আমরা দেখতেছি একটা ব্যাগ আছে। এই যে ব্যাগটা হচ্ছে, দেখেন নিচে এলিট কিপচোগির সিগনেচার আছে, এলিট কিপচোগির সিগনেচার। এবং ব্যাগটা কিন্তু অনেক অসাম, ভেরি লাইট। এটাতে শু ক্যারি করা যাবে অথবা রানিং গিয়ার ক্যারি করা যাবে বিভিন্ন রেসিং এ যাওয়ার জন্য। I feel it's a very nice color combination. Okay, তাহলে আমরা প্রথমে পেলাম ব্যাগ। তারপরে আমাদের যে আছে হচ্ছে অরিজিনাল শুটা। তো এটা হচ্ছে মেইন আকর্ষণ, যেটা আমরা দেখার জন্য সবাই অপেক্ষা করতেছি। এটা হচ্ছে ফুল কার্বন প্লেটেড। এই যে এখানে দেখেন, প্রথমে আপনি দেখবেন এলিট কিপচোগির নাম আছে এখানে, এলিট কিপচোগি সিগনেচার মেনশন করা আছে। তারপর হচ্ছে দুইটা দেখেন এয়ার জুম দুইটা দুই পাশে আছে। এবং আপনি যদি দেখেন এই যে ফুল কার্বন প্লেটেড, এটার ভিতরে হচ্ছে প্লেটটা এবং এটার ডিজাইনটা হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন। এবং এটার ভিতরে একটা ইয়ে আছে, ওকে, এটা খুলে ফেললাম। এবং এটার ভিতরে এই যে সোল, তারপরে দুটোটা এই হচ্ছে ওয়ান পেয়ার।
শু রিভিউ করাতে আমার অত বেশি এক্সপিরিয়েন্স নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। কারণ হচ্ছে এটা হচ্ছে বর্তমান দুনিয়ার one of the best shoe, হ্যাঁ, ম্যারাথন ট্রেনিং এর জন্য, নাইকির জন্য this is the তাদের টপ এন্ড শু। এবং অন্যান্য ব্র্যান্ডের অন্য মডেল আছে, সেটা আমরা আজকে যাব না। তো দেখেন, লুক অসাম। তো এখন অনেকে জানতে চাচ্ছেন এটা কিনবো আমি, এটা কত লাগবে। আপনি দেখেন এটার সোলটা দেখেন যে টু এয়ার জুম, এখানে দেখবো একটু পরে দৌড়ানোর পরে কেমন মনে হয়। অনেকে অনেক পজিটিভ ফিডব্যাক আছে এই শুটার ব্যাপারে, আবার কিছু নেগেটিভও আছে। তারপর আমি পজিটিভটার উপরেই ডিপেন্ড করেই এটা কেনা হয়েছে। এবং এটা কেনার অন্যতম কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে এক রানার ভাই, উনি একটা অর্ডার করছেন, উনিও নিতে চাচ্ছেন। তো সেই কারণে ওনার জন্য কিনতে যাইয়া আমার পার্টনার বলতেছে অন্যের জন্য কিনতেছেন, আপনার জন্য কিনেন না কেন? তো সেই কারণে আমি নিজেও কিনলাম। তো এটার এখন যদি আসি আমরা প্রাইসে, এটার প্রাইস হচ্ছে চারশো উনিশ ডলার সিঙ্গাপুর ডলার। আর আপনি যদি বাংলাদেশে কনভার্ট করেন, এখন হচ্ছে বিরানব্বই টাকা হচ্ছে এক ডলারে, প্লাস হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে আহ প্রণোদনা। এই দোনোটা মিলিয়ে প্রায় উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আসে এই শুটার দাম। তাহলে আপনি চিন্তা করেন, মোটামুটি একটা মোটরসাইকেল কিনা যাবে ছোটখাটো, তো এই ইয়াটার দাম দিয়ে, এই শুয়ের দাম দিয়ে। এখন কেউ যদি এক্সাইটেড হন, বেশি সিরিয়াস হন, নিতে পারেন। এখন কথা হচ্ছে এই শুটা কেন কিনবেন? এটা কি যে একজন বিগিনার রানারদের জন্য নাকি কাদের জন্য? এটা বেসিক্যালি সবাই ইউজ করতে পারবে, তবে এটা স্পেসিফিক্যালি অনলি ফর রেস। এটা শুধু রেসিং এর জন্য আসলে, এটা হলো রেসিং শু। এটা মনে করেন ডেইলি প্রত্যেকদিন ট্রেনিং করার জন্য না। এটা আপনি অন্য শু দিয়ে, ডেইলি ট্রেনার শু দিয়ে আপনি ট্রেনিং করে যখন আপনি রেসিং করবেন, তখন এইগুলি যদি ইউজ করেন তাহলে আপনার পারফরমেন্স বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো আসলে ভিডিওটা লেন্দি করতেছি না, একটু পরে আমরা টেস্ট রান করব। টেস্ট রান করার পরে কেমন হইলো পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমরা জানাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।